Hello friends, welcome to my channel. আজকে ফাদার্স ডে ভিডিও নিয়ে চলে এসেছি। প্রত্যেক বছরই বাবার জন্য আমরা কেক আনি আর গিফট টুকটাক আনা হয় ফাদার্স ডেতে দেওয়ার জন্য, কিন্তু এই বছর ফার্স্ট গুলগুলির বাবা ফাদার্স ডে সেলিব্রেশন হবে। তো রাত্রেবেলা হঠাৎ করে মনে পড়েছে যে আরে আজকে তো ফাদার্স ডে, মানে নেক্সট দিন ফাদার্স ডে। তো রাত্রি বারোটার পরে আমি কেক অর্ডার দিয়ে দিয়েছিলাম। তো প্রত্যেকবার একটা কেক অর্ডার দেওয়া, এবার দু দুখানা কেক অর্ডার দেওয়া হয়েছিল আর তার সঙ্গে পিৎজা দিয়েছিলাম চারখানা। তো এবার সব কিছু অর্ডার চলে আসার পরে তো হঠাৎ করে দেখি গুলগুলি ঘুমাচ্ছিলো, আর গুলগুলিও ঘুম থেকে উঠেও গেছিলো। আর পিৎজাগুলো ফার্স্টে খাওয়া হয়ে গেছিলো, কারণ কি বারোটার আগেই তো পিৎজাটা এসে গেছিলো আর কেকটা আমি লুকিয়ে রেখেছিলাম। তো পিৎজাটা আমরা আগে খেয়ে নিয়েছিলাম। আর আমাদের ওই দিন নিরামিষ ছিল বলে, যেহেতু নেক্সট দিন পুজো ছিল, তো ওই দিন চলো ফার্স্টে আমরা গুলগুলি বাবা আর গুলগুলি সেলিব্রেশনটা দেখে নিই। গুলগুলি এটা ওর বাবার জন্য এনেছে, নাও।
দাও, কাটা হবে। ঠিক আছে। হ্যাঁ ভাই।
ওকে।
ভালো ভালো। এইটাই তো হয়েছে, হয়েছে।
হুম
এই যে, এই যে, মাকে খাই দাও, মাকে খাই দাও, হ্যাঁ মাকে খাই দাও, হ্যাঁ মাকে খাই দিতে হয়। মা খেয়ে নিয়েছে, তুমি দুধ দিয়ে পেয়ে যাবে।
এটা হলো ব্ল্যাক ফরেস্ট কেক, যেটা ওর গুলগুলি বাবার জন্য আমি অর্ডার করেছিলাম। খুব সুন্দর টেস্ট ছিল, খেতেও ভালো ছিল। আর আমি জোম্যাটো থেকে অর্ডার দিয়েছিলাম দুটো কেকই। আর এটা হলো হচ্ছে ম্যাঙ্গো কেক লেখা ছিল, বাট এসছিলো এসছিলো বাট এরপরে আমি এটা বাবা মায়ের সেলিব্রেশনটাও দেখাচ্ছি। বাবা মা তো ঘুমিয়েই ছিল। ওঠো বাবা, একটু ওঠো, একটু ওঠো, আমার দরকার আছে, একটু ওঠো, ওঠো, একটু ওঠো, দরকার আছে, ওঠো না। এই না খোলো মা, ওঠো ওঠো ওঠো, দিয়ে ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো,
কি কেক?
কাটো কাটো।
ও ফাদার ডে।
কাটো।
ঠিক করে ধরো।
ঘুমের চোখে।
বলতে পারছি না, তোলো তো বাবা।
বাবাকে খাইয়ে দাও।
কি খালি ক্রিম ভর্তি।
আহ, এদিকে। ওকে দাও।
দাঁড়া, এক জিনিস আছে, দাঁড়াও, এ না, এ না, এটা খাও, তুলে নে। হুম, বাহ, আমার।
একটা ক্রিম ভর্তি।